অবশেষে বেরিয়ে এসেছে থলের বিড়াল। আবারও কাশ্মীর দখলের পায়তারা করছে ভারত। Pakistan কে বিপদে ফেলতে জম্মু কাশ্মীরের পেহেলগামে হত্যাকাণ্ডে জড়িত ছিল ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যানালাইসিস উইং র। ভারতীয় পর্যটকদের ওপর হামলার সময় তারা ছদ্মবেশে সেখানেই ছিল। পাক বেশ কয়েকটি গণমাধ্যমে উঠে এসেছে বিস্ফোরক এই খবর, যেখানে দাবি করা হচ্ছে পর্যটকদের মাঝে বিশেষ কয়েকটি এলাকায় ছদ্মবেশে মোতায়েন করা হয়েছিল রয়ের এজেন্টরা। সম্প্রতি টেলিগ্রামে ফাঁস হয় গোপন এক নথি, যেখানে বলা হয় পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুক হামলার ঘটনায় সরাসরি জড়িত ছিল র। এতে করে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আন্তর্জাতিকভাবে ভারতের বিশ্বাসযোগ্যতা। কয়েকটি সূত্র বলছে, ফাঁস হওয়া নথি দিয়ে প্রমাণিত হয় এই হামলা শুধু রয়ের মাধ্যমে সুসংগঠিত হয়নি, পূর্ব পরিকল্পিত FalseFlagOperation ছিল রাজনৈতিক স্বার্থ হাসিলের লক্ষ্যে। এমনভাবেই প্লট সাজানো হয়েছিল যেন বোঝানো সম্ভব হয় অমুসলিমদের ওপর হয়েছে এই হামলা। ফাঁস হওয়া নথি অনুযায়ী পরিকল্পনা এমনভাবে সাজানো হয়েছিল যেন ঠিক ৩৬ ঘণ্টা পর Pakistan এর গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের ওপর দায় চাপানো যায়। যদিও কয়েকটি ভারতীয় গণমাধ্যম অতি উৎসাহী হয়ে তার আগেই Pakistan কে দোষারোপ শুরু করে। বিশ্লেষকরা বলছেন, ভারত এই FalseFlagOperation দক্ষতার সঙ্গে করতে পারেনি। ফাঁস হওয়া নথি অনুযায়ী এই মিথ্যাকে সত্যে রূপ দিতে কাজ করে ২ শতাধিক নকল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। ঘটনার আগে পর্যটক সমাগম আছে এমন এলাকায় ছদ্মবেশে মোতায়েন করা হয় র সদস্যদের। ঘটনাকে অতিরঞ্জিত করতে তৈরি করা হয় ঝাপসা ভিডিও, যেন আইএসআইয়ের ওপর দায় চাপানো যায়। ফাঁস হওয়া গোয়েন্দা নথিতে পাওয়া তথ্য বলছে, এই পরিকল্পনা ইচ্ছাকৃতভাবে এমন সময় বাস্তবায়ন করা হয়েছে যখন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স দক্ষিণ এশিয়া সফরে এসেছেন, যেন এই ঘটনার মধ্য দিয়ে আন্তর্জাতিক অঙ্গনের সামনে নিজেদের সন্ত্রাসী হামলার শিকার হিসেবে তুলে ধরতে পারে ভারত। নথিতে আরও বলা হয়, জম্মু কাশ্মীরের শোপিয়ানকে অপারেশনের আরেকটি এলাকা হিসেবে রাখার পরিকল্পনা ছিল যদি পেহেলগামের অপারেশন ব্যর্থ হতো। এই অপারেশনে অংশগ্রহণের কথা ছিল বিচ্ছিন্নতাবাদী বিভিন্ন গ্রুপের। এর মধ্যে রয়েছে নিষিদ্ধ বেলুচিস্তান লিবারেশন আর্মি ও বেলুচ ন্যাশনালিস্ট পার্টি, যেন প্রমাণ করা সহজ হয় ভেতর থেকে Pakistan অস্থিতিশীল। জাতিসংঘ আর চীনের মধ্যস্থতা এড়াতে কৌশলে অপারেশন চালিয়েছে র। সদস্যদের কড়া নির্দেশনা দেয়া আছে, সীমান্তে নিয়ন্ত্রণ রেখার ১.৩ কিলোমিটারের মধ্যে সব অপারেশন চালাতে হবে, যেন চীন বা জাতিসংঘ কূটনৈতিকভাবে হস্তক্ষেপ করতে না পারে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এই নথির মধ্য দিয়ে প্রকাশ পেতে পারে অতীতের আরও কোনো FalseFlagOperation সম্পর্কে।